নমস্কার, আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ত্রিপুরা রাজ্যের মুখ্য যে সমস্যা, সেটাই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের ভূমির সমস্যা তথা জমির সমস্যা। আর এই সমস্যার ব্যাপারে বর্তমান বিজেপি সরকার পুরোপুরি উদাসীন। অর্থাৎ মুখ্য যে সমস্যা, সেই সমস্যার সমাধানটা না করে ত্রিপুরা রাজ্যের ভিতর তারা বিভিন্ন প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করছে, উন্নয়ন করার কথা বলছে। বাইরের থেকে বিদেশির যারা বিনিয়োগকারী আছে, তারা ত্রিপুরা রাজ্যে তারা ইনভেস্ট করবে, ভালো ভালো কিছু প্রজেক্ট তারা নিয়ে নিয়েছে ইতিমধ্যেই, এবং পর্যটন শিল্পকে তারা এগিয়ে নিয়ে যেতে চাইছে। বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা কিন্তু বিজেপির নেতৃত্বদের কাছ থেকে এ ধরনের কিছু বার্তাই আমরা পাচ্ছি। কিন্তু এইখানে একটা প্রশ্ন জাগছে যে, বা প্রশ্নটা উঠছে যে ত্রিপুরা রাজ্যের ভিতর এই যে ডেভেলপমেন্ট, এই যে ইমপ্লিমেন্টেশন, এই যে উন্নতি বা যা কিছু তারা দিতে চাইছে ফেসিলিটিস ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য নিশ্চয়ই। এখন ত্রিপুরা রাজ্যের মানুষ তো তারাই যাদের নামে জমি আছে, যাদের বাড়ি আছে, যাদের ঘর আছে, যাদের এই সমস্ত বিষয়গুলো একদম ওকে আছে যাদের, তারাই। তো এখন ত্রিপুরা রাজ্যের মধ্যে 70% বাঙালি অংশের মানুষ, তারা কিন্তু টোটালি, টোটালি কিন্তু তারা উদ্বাস্তুর মতনই জীবনযাপন করছে। অর্থাৎ বিগত দিনে আমরা দেখেছি 80-র দশকে ত্রিপুরা রাজ্যে তখন কেন্দ্রে ছিল কংগ্রেস এবং রাজ্যে ছিল সিপিআইএম। তো তাদেরই যৌথ প্রয়াসে বাঙালি বিদ্বেষী নামক কালো আইন প্রথম এডিসিকে তৈরি করলো। সেই এডিসির মাধ্যমে কিন্তু পুরোপুরি বাঙালিদের যে অধিকার, জমির অধিকার বা ভূমির উপর যে অধিকার, সেটাকে সংকুচিত করে দিল, খর্ব করে দিল। তারপর কিন্তু দাঙ্গাও ঘটিয়েছিল ত্রিপুরা রাজ্যের ভিতর। দাঙ্গা বলবো না, বলবো বাঙালি গণহত্যার মতন নারকীয় কর্মকাণ্ড তারা ঘটিয়েছিল। এরপরে তারা ঘটনা যেটা করেছিল সেটা হচ্ছে যে জমি হস্তান্তর নামক কালো আইন, সেটাও তারা এই ত্রিপুরা রাজ্যে লাগু করেছে, যার ফলে হাজার হাজারে বাঙালি কিন্তু আজকে বর্তমানে জমিহারা, ভূমিহারা, স্বজনহারা, বাস্তুভিটা হারা। এই যে মূল সমস্যা, সেই মূল সমস্যায় বিজেপির নেতৃত্বরা কেউ একটু কোনো মুখ খোলেন না, বা এই বিষয়গুলো কিন্তু তারা জানেন। আর যদি না জেনে না, আমি বলবো যে আমরা বাঙালির থেকে আসল বিষয়গুলো জেনে নিক, অথবা যারা সমাজ সচেতন যে ছেলেমেয়েরা আছে, যারা বিশ্বাস করেছিল ত্রিপুরা রাজ্যের যুব সমাজ, যারা বিশেষ করে যারা সচেতন মানুষ, তারা কিন্তু একটা ত্রিপুরা রাজ্যের মধ্যে ভালো একটা পরিবর্তন নিয়ে আসার জন্য কিন্তু বিজেপিকে তারা সংখ্যাগরিষ্ঠতায় তারা ভোট দিয়েছিল, সমর্থন করেছিল এবং বিজেপির সরকারকে, হ্যাঁ, সরকারকে মানে বিজেপির সরকার গঠন করতে তারা সহযোগিতা করেছিল। এখন বিজেপির নেতৃত্বরা আজকে দীর্ঘ এত বছর হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে তাদের শাসন, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু বর্তমান যে মুখ্য সমস্যা, সেই সমস্যার সমাধানে কিন্তু তারা একবারও এগোয়নি। এরই মধ্যে আমরা বিগত দিনেও দেখেছি যে আইপিএফটির কিছু ও মানে উগ্র তাণ্ডব, উলঙ্গ নৃত্য থেকে শুরু করে আরও নানাবিধ কুকর্মকাণ্ড ত্রিপুরা রাজ্যের ভিতর হয়রানি নির্যাতন তারা করেছে। এবং বর্তমানে তিপ্রা মথা নামক একটি রাজনৈতিক দল ত্রিপুরা রাজ্যের ভিতর তাদের ছাত্র সংগঠনকে নামিয়ে দেয় রাস্তায় পথ অবরোধ করার জন্য, তাদের যুব সংগঠনকে নামিয়ে দেয় রাস্তায় পথ অবরোধ করার জন্য, তাদের মহিলা সংগঠনকে নামিয়ে দেয় রাস্তায় পথ অবরোধ করার জন্য। মানে কিছু হলে পথ অবরোধ করো, তারপরে জমির মানে কি বলবো, মানে মানুষকে জমি হারা করো, বাড়িতে অগ্নিসংযোগ করো, মানে মারো পিটো। আর এই মারপিটের সংস্কারটা কিন্তু আসলে যে শুধু তিপ্রা মথারাই করে তাও নয়, কিন্তু বিজেপি, কংগ্রেস, সিপিআইএমের নেতৃত্বরাও কিন্তু সেটা জনসাধারণকে দিয়ে, যুব সমাজকে দিয়ে কিন্তু সেই মারামারি, মানে রক্তক্ষয়ী অনেকগুলো ঘটনা তারা ইতিমধ্যে বহু ঘটনা ঘটিয়েছে এবং বাদ যায়নি সাংবাদিক জগতও। সাংবাদিক জগতের মানুষও কিন্তু মানে তাদেরকে কিন্তু মানে মার দিচ্ছে, সাংবাদিক জগতের মানুষকেও কিন্তু তারা একেবারেই তাদের উপর মানে প্রহার করতে তারা পিছু পা হন না। তো এই সমস্ত মানে সমস্ত দিক যদি আমরা মূল্যায়ন করি, তাহলে দেখা যাচ্ছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এই তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম এদের যে মানসিকতা বা রাজনীতি করার যে মানসিকতা, প্রচণ্ড জঘন্য, সংকীর্ণ মনা, হীনমন্য, মানে কি বলবো, মানে হেয় মানসিকতা, মানে নিচু মানসিকতা, সংকীর্ণ মানসিকতা, এই মানসিকতা নিয়ে তারা রাজনীতি করে। আর তবুও মানুষ যদি সংশোধনের মার্গে আসে, তাহলে জনগণ সেটাকে সাবলীলভাবে সম্মানের চোখেই দেখে এবং সবাইকে নিয়েই চলতে পছন্দ করে। আর ত্রিপুরা রাজ্যের মানুষ যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। ত্রিপুরা রাজ্যের মানুষের মধ্যে অন্তত সচেতনতা আছে, ভালো কিছু ভাবনা, শুভ ভাবনা নিয়ে সবাইকে নিয়ে থাকতে চায়, সেই মানসিকতা রাখে ত্রিপুরা রাজ্যের মানুষ। কাজেই এমন জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের এই দীর্ঘদিনের সমস্যার ব্যাপারে মানে কেন সমাধানে হাঁটছে না বিজেপি সরকার, এটা একটা রহস্যময় একটা প্রশ্ন। এবং জনগণ কিন্তু বুঝতে পারছে যে বিজেপি ইচ্ছে করেই এই বিষয়টাকে বারবার এড়িয়ে যাচ্ছে, অ্যাভয়েড করে যাচ্ছে। কেন অ্যাভয়েড করে যাচ্ছে? যেখানে আমাদের সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মানিক সাহা থেকে শুরু করে অন্যান্য যারা পদাধিকারীগণরা আছে, বিধায়করা আছেন, তারা তো কংগ্রেসকে এবং সিপিআইএমকে নিন্দা করতে বা ধিক্কার করতে একেবারেই ভুলেন না। তাহলে তাদের যে কর্মকাণ্ড বা অপকর্মকে তারা বারবার কটাক্ষ করে গেছে, কিন্তু তাদের যে মানে মূল যে অপকর্ম, এটা হচ্ছে যে বাঙালি গণহত্যা, নৃশংস হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল সেই 1980 সনের জুন মাসে, এবং সেই সঙ্গে এডিসি এবং জমি হস্তান্তর নামক বাঙালি বিদ্বেষী কালো আইন রচনা করেছিল, যে আইনের মানে কিন্তু কুফলটা কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে এখনও ভোগ করছে। হ্যাঁ, যন্ত্রণায় মানে কাতর হচ্ছে, নির্যাতিত হচ্ছে, আর্তনাদ এবং আতঙ্ক কিন্তু গ্রাস করে রেখেছে ত্রিপুরা রাজ্যের মানুষকে। এডিসি এরিয়ায় বলুন আর ইন জেনারেল এরিয়ায় বলুন, ত্রিপুরা রাজ্যের প্রত্যন্ত এলাকায় সুখী নেই ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ, শুভচিন্তক মানুষ, সচেতন মানুষ, এবং তারা কিন্তু এই বিষয়ে চিন্তিত, আতঙ্কিত, কখন কোথায় কার বাড়িতে আগুন লাগিয়ে দেবে, কখন কোথায় কোন রাস্তাতে বসে তারা ধর্ণা দেবে, কখন কোথায় কার ভাঙি, মানে কার গাড়ি ভেঙে ওরা চুরমার করে দেবে। তো এই সমস্ত মানে এই যে পরিকল্পনা বা রাজনৈতিক যে মানে নোংরা ষড়যন্ত্র পরিকল্পনা, জনগণকে হ্যারাস্ট করা, রাজনৈতিক ফায়দা মানে লোপাট করার জন্য এই যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডকে আদৌ বন্ধ করার জন্য বিজেপির নেতৃত্বরাই কতটুকু অপারগ, এটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন। কাজেই আজকের যুগে দাঁড়িয়ে এখানে সেই একটা কথাই বলবো যে চাইলে বিগত দিনে যে সকল রাজনৈতিক নেতৃত্বরা তাদের কুকর্মকাণ্ড বা অদূরদর্শিতার যে কুফল আমরা ভোগ করছি বর্তমানে, তারা যে ভুল বা অন্যায় যেটা করেছিল ত্রিপুরা রাজ্যের ভিতরে এডিসির বিভাজন ঘটিয়ে, মানে এডিসি বানিয়ে ত্রিপুরার রাজ্যের মধ্যে পাহাড়ি বাঙালির বিভাজন ঘটিয়ে, সেই যে এডিসি, সেই এই এডিসির বিষয়টাকে এখনই বাদ দেওয়া হোক এবং ত্রিপুরা রাজ্যে যেহেতু একটা মিশ্র জনবসতির রাজ্য, সেটার মধ্যে একটা মহামিলনের একটা যোগসূত্র স্থাপন করার একটা ব্যবস্থা নিক বর্তমান বিজেপি শাসক গোষ্ঠীর বিধায়করা, সাংসদরা এবং তাদের সঙ্গে অন্যান্য দলের যে শুভচিন্তক নেতৃত্বরা আছেন, যারা জেনুইনলি চান ত্রিপুরা রাজ্যের উন্নয়ন, যারা জেনুইনলি সমাজের সেবা করতে চান যারা, তাদের উদ্দেশ্যে আমরা বলছি যে সংশোধনের মার্গে আসুন। আমরা বাঙালি শুরু থেকেই বলে আসছে যে এই এই সমস্যার জন্য কিন্তু ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় নেই। নোংরা রাজনীতি করা বন্ধ করা হোক, এটা আমরা বাঙালির দীর্ঘদিনের দাবি। ত্রিপুরা রাজ্যে বাঙালি বিদ্বেষী কার্যকলাপ বা বাঙালিদেরকে বাংলাদেশি বলে হয়রানি করা, বিদেশি বলে হয়রানি করা, এই সমস্ত অপবাদ দেওয়া বন্ধ করা হোক বর্তমানে। আর জেনুইনলি ত্রিপুরা রাজ্যের ভূমিপুত্র বাঙালিদেরকে তাদের সেই সম্মান ফিরিয়ে দেওয়া হোক। বর্তমান শাসক গোষ্ঠী এবং অন্যান্য যারা নেতৃত্বরা আছেন ক্ষমতায় বিধায়কের পদে, তাদের কাছে আমরা এই দাবি রাখছি। এটা জনগণের দাবি, এটা সকলের দাবি, ত্রিপুরা রাজ্যের মানুষের। ত্রিপুরা রাজ্যের মানুষের ভূমির অধিকার পাইয়ে দেওয়া হোক। আমরা চাই না যে ত্রিপুরা রাজ্যের মানুষ এভাবে কষ্ট পাক, নির্যাতিত হোক, এগুলো বন্ধ হোক। সবশেষে এটাই বলবো, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউড জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। সবাই খুব ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।